প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, যুগে যুগে কত জ্ঞানী ব্যক্তিগণ উজ্জ্বল নক্ষত্রের মতো দেখা দেয় যুগের উদয় আকাশে। আর্কিমিডিস এমনই একটি পরিচিত নাম, যিনি প্রাচীন যুগের সেরা এবং সর্বকালের অন্যতম সেরা গণিতজ্ঞ হিসেবে বিবেচিত ছিলেন। পৃথিবীর সর্বকালের তিন শ্রেষ্ঠ ও অন্যতম গণিতবিদদের মধ্যে তিনিই ছিলেন তৃতীয়। সংখ্যাতত্ত্ব, পদার্থবিদ্যা ও জ্যামিতিতে তার অবদান সবচেয়ে বেশি। প্রাচীন পদার্থবিদদের মধ্যে তিনিই প্রথম সার্থকভাবে পদার্থবিজ্ঞান, গণিত ও জ্যামিতির ব্যবহার শুরু করেন। তাকে অনুসরণ করেই পরবর্তীতে বিজ্ঞানীরা বিজ্ঞানের প্রায় সকল শাখাতে গণিতের ব্যাপক ব্যবহার শুরু করেন। তাই সেই ক্ষেত্র থেকে বিভিন্ন গুণের সমাহারে প্রাচীন গ্রিসে তিনি উজ্জ্বল মহিমায় বিভূষিত। আমরা তার সম্বন্ধে আরও জানি যে তিনি একাধারে একজন গ্রিক গণিতবিদ। প্রাচীন গ্রিক সভ্যতা তার উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল আর্কিমিডিসের সময়েই। বিশিষ্ট এ ব্যক্তির জন্ম হয়েছিল ইতালির সিসিলি দ্বীপের ছোট্ট একটি শহরে। বাড়িতে বাবার কাছে লেখাপড়া শিখে অঙ্ক ও জ্যামিতিতে ক্রমশ পারদর্শী হয়ে উঠলেন। এছাড়াও প্রতিটি জিনিসই প্রমাণ সাপেক্ষে কিভাবে শিখতে হয় তা বিশ্বাস করতেও শেখেন। প্রাথমিক শিক্ষা শেষ হবার পর তার বাবা তাকে পাঠালেন তখনকার জ্ঞান বিজ্ঞান চর্চার প্রাণকেন্দ্র আলেকজান্দ্রিয়ায়। সেখানে তিনি 3 বছর জ্ঞানার্জনের পর নিজ শহরে ফিরে এলেন। এরপর থেকে তিনি সম্পূর্ণরূপে মনোনিবেশ করলেন বিজ্ঞান চর্চায়। তার এই বিজ্ঞান চর্চার পারদর্শিতার জন্য তৎকালীন রাজা হিরো তাকে অত্যন্ত স্নেহ করতেন। একবার রাজা হিরো এক স্বর্ণকারকে দিয়ে একটা সোনার মুকুট বানালেন। তার মনে হঠাৎ প্রশ্ন জাগল, মুকুটটি খাঁটি সোনা দিয়ে তৈরি হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখার জন্যে তিনি আর্কিমিডিসকে ডাকলেন। আর্কিমিডিস এর সমাধান খোঁজার ব্যাপারে একান্ত একাগ্রচিত্তে মনোনিবেশ করতে চেষ্টা করলেন। একদিন হলো কি, বাথরুমে পানি ভর্তি এক চৌবাচ্চায় নামতেই তিনি দেখলেন চৌবাচ্চা থেকে বেশ কিছুটা পানি উপচে বাইরে পড়ে গেল, আর সেই সঙ্গে তার শরীরও কিছুটা হালকা হয়ে গেল। তখনই তার মাথায় বিদ্যুৎ গতিতে চিন্তার ফলে বস্তুর আপেক্ষিক গুরুত্ব মাপার বিষয়টি চিন্তায় আসলো।
দৌড়ে তিনি রাজার কাছে গিয়ে রাজাকে বললেন তার প্রশ্নের উত্তর তিনি পেয়ে গেছেন, অর্থাৎ স্বর্ণপিণ্ডের আপেক্ষিক গুরুত্ব মাপার সূত্রটা তিনি আবিষ্কার করতে পেরেছেন। রাজা আর্কিমিডিসের সূত্র অনুসরণ করে যা জানতে পারলেন তাতে সন্দেহ করার কিছুই নেই। অর্থাৎ আর্কিমিডিসের বিখ্যাত সূত্রটি হল, কোনো বস্তু পানিতে ডোবালে তার ওজন কিছুটা কমে যায়, আর এই ওজন হ্রাসের পরিমাণ ওই বস্তু কর্তৃক অপসারিত পানির ওজনের সমান। এই সূত্র আর্কিমিডিসের সূত্র নামেই সুপরিচিত। আর্কিমিডিসের বয়স যখন ৭৫ বছর, তখন তার দেশ রোমানদের দখলে চলে যায় এবং রোমান বীর মার্সেনাস এর সৈন্যরা তাকে হত্যা করে। মৃত্যুর আগ পর্যন্তও তিনি বৈজ্ঞানিক নানা বিষয়ে গবেষণায় নিয়োজিত ছিলেন।